উইল করা না থাকলে সম্পত্তিতে কন্যার অধিকার কতটা, কি বলছে আইন, জেনে নিন সবটা। কোনো ব্যক্তি যদি মারা যান এবং তার কোনো উইল না থাকে, তাহলে তার সম্পত্তি তার ছেলে ও মেয়ের মধ্যে কিভাবে ভাগ হবে, কন্যা বিবাহিত হলেই বা এই বন্টনের পদ্ধতি কি, সে বিষয়ে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব। তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটি দেখে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি প্রেস করে দেবেন এবং এ সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে অবশ্যই করবেন। আমরা এই প্রশ্নের উত্তর আপনাকে 24 ঘন্টার মধ্যে করতে চেষ্টা করব। শুরু করছি আজকের ভিডিওটি। সেই প্রাচীনকাল থেকে বর্তমান সময় অবধি পারিবারিক সম্পত্তিতে মহিলাদের অধিকার সংক্রান্ত নানা বিষয়ে নানাবিধ পরিবর্তন এসেছে। তবে মহিলারা যে স্বাধীনতার পর থেকে আমাদের দেশে সম্পত্তির বিষয়ে সমান অধিকার লাভ করা শুরু করেছেন, সম্পত্তি এবং জমি ভাগাভাগি অনেক সময় বিবাদের কারণ হয়ে দাঁড়ায় এবং পরিবারের মধ্যে নানা রকম অশান্তি সৃষ্টি হয়, পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হয়, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, ভাই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, মা বাবার মধ্যে সম্পর্ক নষ্ট হয়, একটা সুন্দর পরিবার তছনছ হয়ে যায়। তাই আমাদের দেশের আইন সম্পর্কে সজাগ হওয়া দরকার। আমাদের দেশে পারিবারিক সম্পত্তি বন্টন একটা বড় সমস্যা। সম্পত্তিতে কন্যাদের অধিকার আছে কি না তা নিয়েও প্রশ্ন ওঠে। কোনো ব্যক্তি যদি মারা যান এবং তার যদি কোনো উইল না থাকে, তাহলে তার সম্পত্তি ছেলে এবং মেয়ের মধ্যে কিভাবে ভাগ হবে, কন্যা বিবাহিত হলেই বা এই বন্টনের পদ্ধতি কি, উত্তরাধিকারের সময় অবিবাহিত কন্যা এবং পুত্রদের মধ্যে সম্পত্তি সমান ভাগে ভাগ করা হয়। বিয়ের পর চাইলে সম্পত্তি অংশ মেয়েরা ছেড়ে দিতে পারেন, এর জন্য মেয়ের ওপর কোনো রূপ চাপ দেওয়া যাবে না। এবার বলি, সম্পত্তি ভাগ করার সময় যদি কোনো বিরোধ দেখা দেয়, তাহলে যদি সাব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ এসডিএম আদালতে অবধিও পৌঁছায়, তবে সরকারি নথিতে যাদের নাম উল্লেখ করা হয়েছে সেই সমস্ত শেয়ার হোল্ডারদের সম্মতি প্রয়োজন। এক্ষেত্রে হিন্দু উত্তরাধিকার আইন 2005, হিন্দু উত্তরাধিকার আইন 1956 এবং হিন্দু উত্তরাধিকারের সংশোধিত আইন 2005 এই বিষয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। যদি আপনারা এই বিষয়ে আরও পূর্ণাঙ্গ জানতে চান, অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারেন উত্তরাধিকার আইন 2005। অন্যদিকে আরেকটি আলোচনার বিষয় রয়েছে, কন্যা বা মেয়ে কি তার বাবার সম্পত্তিতে বাসভবনে বিশেষ করে আশ্রয় চাইতে পারেন? হ্যাঁ, অবশ্যই। যদি কন্যা বিধবা এবং ডিভোর্স প্রাপ্ত বা অবিবাহিত হয়, তাহলে তিনি বাবা মায়ের বাসভবনে আশ্রয় চাইতেই পারেন। সেক্ষেত্রে যদি তার একা মেয়ে হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু যদি একাধিক ভাই বোন হয়, কোনো ভাই বা দাদা থেকে থাকে, তাহলে অবশ্যই সেই দাদাকে উচিত বোনের বাসভবনের বাস করার জন্য একটা ছোট্ট জায়গা হলেও একটা সুযোগ তাকে দেওয়া, নাহলে সে কোথায় যাবে? তাই আইন সেখানেও বলেছে, যদি একদম ডিভোর্সপ্রাপ্ত বা অবিবাহিত হয় তাহলে তাকে বাসভবনে একটা ঘর দিতে হবে, বা প্রয়োজনে তাকে বাসভবনটা সমানভাবে দুজনকেই ভাগ করে দেওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা জেনে গেলেন মেয়েদের পিতার সম্পত্তিতে অধিকার কতটা বা কিভাবে তারা পাবে, এ বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি প্রেস করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে থাকবো। আর যদি বন্ধুরা কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত, আপনারা অবশ্যই কমেন্টে উত্তর প্রশ্নটা লিখবেন, আমরা চেষ্টা করব 24 ঘন্টার ভেতরে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। নমস্কার বন্ধু, ধন্যবাদ, ভালো থাকবেন। লাভ করা শুরু করেছেন। সম্পত্তি এবং জমি ভাগাভাগি অনেক সময় বিবাদের কারণ হয়ে দাঁড়ায় এবং পরিবারের মধ্যে নানা রকম অশান্তি সৃষ্টি হয়। ক্ষেত্রে হিন্দু উত্তরাধিকার আইন 2005, হিন্দু উত্তরাধিকার আইন 1956 এবং হিন্দু উত্তরাধিকারের সংশোধিত আইন 2005 এই বিষয়ে বিস্তারিত বলেন। হ্যাঁ, অবশ্যই, যদি কন্যা বিধবা এবং ডিভোর্স প্রাপ্ত।